বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও একটি icds অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা রিক্রুটমেন্ট নিয়ে চলে এলাম। তো এই নোটিফিকেশান বা বিজ্ঞপ্তিটি বেরিয়েছে মালদা জেলা থেকে। তো মালদা জেলা থেকে অনেকে আমাকে কমেন্ট করেছিল যে দাদা বা স্যার কবে আমাদের রিক্রুটমেন্ট বা আইসিডিএস এর পরীক্ষা হবে বা নোটিফিকেশান কবে বেরোবে। তো আজকে সাম্প্রতিক আমি কিন্তু এই রিসেন্ট নোটিশ তোমাদের বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ icds মালদা এখানে লেখা আছে। আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, যাতে তোমরা কিন্তু আবেদন করার আগে প্রত্যেকে কিন্তু তোমরা নিজে নিজে ভালো করে আগে নোটিফিকেশানটা পড়বে, বোঝার পরে পড়ে বুঝে তারপরে কিন্তু আবেদন করবে। তো অনেকগুলো নোটিফিকেশান বেরিয়েছে, যেই পঞ্চায়েতের অধীনে যারা পড়ছো আমি সব দেখাচ্ছি তোমাদের এক এক করে। তো সেইগুলো সেই পঞ্চায়েতের অধীনে যারা যারা যেমন যেমন পড়ছো তারা কিন্তু সেই অনুসারে আবেদন করতে পারবে। দেখো, প্রথম যে নোটি নোটিশটি আছে মালদা জেলা থেকে, সেটা আছে regarding recruitment notice for promotion to the post of Anganwadi worker from Anganwadi helper. Anganwadi helper থেকে ওয়ার্কার পদে দেখো বামনগোলা icds প্রজেক্ট, এটা বামনগোলা থেকে বেরিয়েছে। দেখো আমি নোটিফিকেশানটা তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো একদম নোটিফিকেশানটা তোমাদের দেখাই, তাহলে সুবিধা হবে। আমি ভিডিও ডেসক্রিপশানেও তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি দেখো দেখতেই পাচ্ছ পাকুয়াহাট মালদা থেকে নোটিফিকেশানটি বেরিয়েছে। দেখো সাতাশ দুই দু হাজার চব্বিশে নোটিশটি বেরিয়েছে। তো এখানে দেখো, এখানে মোট শূন্যপদ রয়েছে দেখো পঁচিশটি। এখানে কি লেখা আছে দেখো, অঙ্গনওয়াড়ি কর্মী পদে সহায়িকা পদ থেকে কর্মী পদে পদোন্নতির জন্য এটা কিন্তু নোটিশ, ঠিক আছে। এই পদের ক্ষেত্রে তোমরা জানো, নতুন করে বলার কিছু নেই। এই পদের ক্ষেত্রে তোমাদের পরীক্ষা হয় পঞ্চাশ মার্কসের। দেখো এখানে মেনশন করে দেওয়া আছে তোমাদের এইখানে অভিজ্ঞতা দরকার হয় এই পরীক্ষার ক্ষেত্রে। অভিজ্ঞতা এক এক দু হাজার চব্বিশ তারিখের ভিত্তিতে প্রার্থীদের অভিজ্ঞতার সময়সীমা নিরূপণ করে এটা করা হয়, ঠিক আছে। তো এখানে পরীক্ষা হয় তোমরা সকলেই জানো, আগের অনেক ভিডিও করা হয়েছে। তো মোট পঞ্চাশ মার্কসের অঙ্গনওয়াড়ি তোমার এখানে এই যে পদোন্নতির ক্ষেত্রে এখানে তোমাদের কী লেখা আছে যে সহায়িকা পদ থেকে কর্মী পদে পদোন্নতির ক্ষেত্রে, সহায়িকা পদ থেকে কর্মী পদে যদি পদোন্নতির ক্ষেত্রে তোমাদের এই পদের ক্ষেত্রে তোমাদের পঞ্চাশ মার্কসের পরীক্ষা হয়ে থাকে, ঠিক আছে। এই পদের ক্ষেত্রে দেখো পরীক্ষা এখানে হবে পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে, যার মধ্যে থাকবে কি দেখো বলে দেওয়া আছে যে লিখিত পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বর, অভিজ্ঞতার ক্ষেত্রে থাকবে সর্বোচ্চ দশ নম্বর। হ্যাঁ, যদি তোমার আট বছরের বেশি অভিজ্ঞতা থাকে তাহলে সেক্ষেত্রে থাকবে দশ বছর তোমার দশ নম্বর, এবং পাঁচ বছরের বেশি অভিজ্ঞতা থাকলে সেক্ষেত্রে থাকবে পাঁচ নম্বর। আর কি বলা আছে দেখো এখানে লিখিত পরীক্ষা যেটা হয়, লিখিত পরীক্ষা যেটা থাকে পাটিগণিত থাকে দশ দশ নম্বরের, পুষ্টি জনস্বাস্থ্য নারীর অবস্থান এই টপিকটার উপর একটা ইবুক বার করা হয়েছে, তোমরা চাইলে ভিডিওটি দেখতে পারো এবং তোমরা বইটি পারচেস করতে পারো। তো রিসেন্ট এই বইটি আমি বার করেছি জনস্বাস্থ্য পুষ্টি এবং নারীর অবস্থানের উপর, যেখান থেকে দশ মার্কস তোমাদের থাকবে। ইংরেজি থেকে থাকবে দশ নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে মোট পাঁচ নম্বর। তাহলে দশ, দশে কুড়ি আর দশে তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ নম্বরের মোট কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে থাকবে, মানে লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ নম্বর মোট হবে, ঠিক আছে। এই পঞ্চাশ নম্বরের মোট পরীক্ষা নাম্বারের মধ্যে পঁয়ত্রিশ নম্বরে হবে তোমার লিখিত পরীক্ষাটা হবে। তো নতুন করে বলার কিছু নাই, এই হচ্ছে নোটিফিকেশান। আর তোমরা কিন্তু অবশ্যই নোটিফিকেশানটা আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে নোটিফিকেশানটা পড়ে নেবে, ঠিক আছে। এই ভিডিওর নিচে আমি কিন্তু প্রত্যেকটা তোমার যে যে পঞ্চায়েতের অধীনে পড়ছো, তাহলে এটা গেল তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার থেকে অঙ্গনওয়াড়ি হেল্পার, হেল্পার থেকে ওয়ার্কার পদে পদোন্নতির জন্য আবেদন। তারপরে দেখো নেক্সট আছে, এখানে তোমরা এই যে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছ, এই ডাউনলোড বাটনে ক্লিক করলে তোমরা কিন্তু নোটিফিকেশানটা সরাসরি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো। এটা কি বলেছে দেখো, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের ক্ষেত্রে বামনগোলা যে আইসিডিএস থেকে বেরিয়েছে, আমি একবার নোটিফিকেশানটা তোমাদের দেখিয়ে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে, দেখে নাও। তো দেখো কি বেরিয়েছে, যে এটা পাকুয়াহাট মালদা থেকে এটা বেরিয়েছে নোটিশটি, সাতাশ দুই দু হাজার চব্বিশে নোটিশটি বেরিয়েছে। যে স্মারক সংখ্যা দেখতে পাচ্ছ বাষট্টি আইসিডিএস বিজি লেখা আছে। এখানে কি লেখা আছে দেখো, যে অঙ্গনওয়াড়ি এত দ্বারা জানানো যাচ্ছে যে বামনগোলা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী পদে সরাসরি নিযুক্তের জন্যে তোমার বামনগোলা সুসংহত শিশু সেবা এলাকার যে পঞ্চায়েতের আন্ডারে যারা পড়ছো, এই পঞ্চায়েত সমিতির আন্ডারে যারা পড়ছো তারা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে মোট শূন্য পদ দেখতেই পাচ্ছ, দেখো পাঁচটা রয়েছে। কোন পদের ক্ষেত্রে দেখো এখানে মোট ওবিসি এর ক্ষেত্রে মোট পাঁচটা রয়েছে পদ। এই পদের ক্ষেত্রে তোমাদের, তোমরা সকলেই জানো যে এই পদের ক্ষেত্রে তোমাদের বয়স যেটা হয় আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। আমি একবার তোমাদের দেখিয়ে দিই। আবেদন করার তারিখ হচ্ছে তোমাদের উনত্রিশ তারিখ থেকে, উনত্রিশ দুই দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে ইতিমধ্যে আবেদন করা, তোমরা কিন্তু আবেদন করতেই পারো। তো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা এখানে রাখা হয়েছে দেখে দেখে নাও। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রয়েছে আবেদনের ভিত্তিতে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য, এবার কিন্তু উচ্চ মাধ্যমিক রাখা হয়েছে, উচ্চ মাধ্যমিক যদি পাস করে থাকো তবে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমার যদি গ্র্যাজুয়েশন বা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। দেখো বয়স দিয়ে দিয়েছে, কি দিয়ে দিয়েছে বয়স এখানে দিয়ে দিয়েছে যে এক এক দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর আঠেরোতম ন্যূনতম বয়স আঠেরো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, বেশি হলে আবেদন করতে পারবেন না। তো এই বলা হয়েছে। এবার পরীক্ষা সম্পর্কে দেখো দেখিয়ে দিই তোমাদের একটু সুবিধা হবে, আমি আগেও বলেছি। দেখো পরীক্ষা যেটা হয় তোমাদের যেটা হয়ে থাকে তোমরা সকলে জানো, পূর্ণমান একশো মার্কসে তোমাদের পরীক্ষা হয়ে থাকে, যেখানে দশ নম্বরে তোমাদের নব্বই নম্বরে দেখো নব্বই নম্বরে হয় লিখিত পরীক্ষা, আর দশ নম্বরে যেটা দু ঘন্টা সময় তোমরা তোমাদেরকে এখানে কি লেখা আছে, এখানে এক ঘন্টা দিয়েছে নাকি, দু ঘন্টা, দু ঘন্টায় দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। আর দেখো এখানে তোমাদের যদি লিখিত পরীক্ষায় পাস করো তবে মৌখিক পরীক্ষা হবে তারপরে দশ নম্বরে। তো লিখিত পরীক্ষা যেগুলো যেগুলো থাকে দেখো লিখিত পরীক্ষায় বাংলা ভাষায় তোমাদের দেড়শো শব্দের মধ্যে একটা রচনা লিখতে লিখতে দেওয়া থাকে, যেটা অষ্টম শ্রেণী মানে, যেটা পনেরো মার্কসের হয়। তারপরে পাটিগণিত থাকে তোমাদের দেখো দশ কুড়ি নম্বরে, পুষ্টি জনস্বাস্থ্য নারীর অবস্থান এই টপিকটা থেকে থাকে পনেরো নম্বর। দেখো বলেই দিয়েছে ইংরেজি টপিকটা থেকে দেখো এখানে বলেছে অষ্টম এবং নবম শ্রেণী মানের কুড়ি নম্বর এবং তোমার সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে মোট কুড়ি নম্বর। তাহলে দেখো কুড়ি আর কুড়ি চল্লিশ, চল্লিশ আর কুড়ি ষাট, ষাট আর তিরিশ নব্বই, মোট কিন্তু তোমাদের নব্বই নম্বরের এই লিখিত পরীক্ষা হয়ে থাকে। বোঝা গেল? তাহলে ইংরেজি বাদ ইংরেজি বাদ দিয়ে দেখো এখানে বলেই দিয়েছে যে ইংরেজি বাতিত ব্যতীত বাকি সকল প্রশ্ন থাকবে বাংলায় এবং রচনাটা শুধুমাত্র তোমাদের বড় কোশ্চেন হিসেবে থাকে এবং বাকি সব সমস্ত কোশ্চেন মাল্টিপল চয়েস ধরনের কোশ্চেন হয়ে থাকে। এবং এক্ষেত্রে তোমাদের পরীক্ষা একটা যে সুবিধা, যেটা তোমাদের নেগেটিভ মার্কিং থাকে না, খুব বড় একটা সুবিধা, ঠিক আছে। তোমরা প্রত্যেকেই কিন্তু নোটিশটি যে যে জেলা থেকে আবেদন করবে, মানে যেই পঞ্চায়েতের অধীনে আবেদন করবে, তারা কিন্তু নোটিশটি অবশ্যই ভালো করে পড়ে নেবে। আচ্ছা, আমি এখানে আরেকটু জিনিস দেখিয়ে দিই, যেটা আবেদন করার তারিখ বলছিলাম, এখানে কিন্তু দেখো মেনশন করে দিয়েছে প্রত্যেকটা নোটিশের ক্ষেত্রে আবেদন। দেখো এখানে নিচে বলে দিয়েছে যে আবেদন শুরু হচ্ছে এক তিন, মানে তোমার আজকে থেকেই এক মার্চ দু হাজার চব্বিশ থেকে, এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ। তাহলে তোমরা কিন্তু তাড়াতাড়ি, যারা অনেকেই আমাকে আবেদন মানে কমেন্ট করছিলে, তারা কিন্তু আবেদন করা শুরু করে দাও। ফার্স্টের দিকে আবেদন করলেই অনেক ঝামেলা, লাস্টের দিকে তখন সার্ভার খারাপ থাকে বা ই থাকে। তো তোমরা সকলকেই সকল তোমাদের সকলকেই বলবো যে প্রথম দিকেই কিন্তু যারা মালদা জেলা থেকে পড়ছো, যেই পঞ্চায়েতের অধীনে যদি হয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা সেক্ষেত্রে আবেদনটা করেই রাখবে। তাহলে এক তারিখ এক তিন এক মার্চ দু হাজার চব্বিশ থেকে তোমাদের আবেদন শুরু এবং লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু তোমাদেরকে আবেদন করে ফেলতে হবে। আমি বাকি নোটিশটা পুরোটা দেখাচ্ছি, আর কি কোন কোন জেলা থেকে পড়েছে তোমরা একটু দেখে নাও এক নজরে। দেখো তারপরে যেটা আছে, তারপরে দেখো আমি তো দুটো দেখালাম, বামনগোলা হয়ে গেল। তারপরে দেখো যেটা রয়েছে, তারপরে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বামনগোলা, এটা দেখো নোটিশটা এখানে পড়ে নেবে তোমরা। তারপরে অঙ্গনওয়াড়ি হেল্পার বামনগোলা, তাহলে দেখো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার বামনগোলা থেকে দুটোই অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কার দুটো পদের ক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তারপরে চলে আসছি দেখো, তারপরে দেখো চাঁচল ওয়ান, এখান থেকে তোমরা অঙ্গনওয়াড়ি হেল্পার পদের ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি হেল্পার থেকে ওয়ার্কার পদে পদোন্নতির যেটা সেটা কিন্তু আবেদন করতে পারবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের ক্ষেত্রেও দেখো এখানে দিয়ে দিয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের ক্ষেত্রে চাঁচল ওয়ান যদি তোমার পঞ্চায়েত সমিতির অধীনে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তারপরে দেখো অঙ্গনওয়াড়ি হেল্পার রয়েছে, তারপরে আবার দেখো চাঁচল টুতে রয়েছে।
তারপরে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার চাঁচল টু, তারপরে দেখো নিচে অঙ্গনওয়াড়ি হেল্পার চাঁচল টু এখান থেকে রয়েছে। তারপরে দেখো অঙ্গনওয়াড়ি হেল্পার ইংলিশ বাজার এবং ওল্ড মালদা দুটো জায়গা থেকে আবেদন করতে পারবে। তারপরে দেখো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, ওটা হেল্পার গেল, এটা ওয়ার্কার, ঠিক আছে। তারপরে এখানেও হেল্পার রয়েছে। তারপরে আরও দেখো আমি দেখাচ্ছি, এখানে ইংলিশ বাজার রুরাল হেল্পার পদের তোমার anganwadi worker from helper, helper থেকে ওয়ার্কার পদে পদোন্নতির ক্ষেত্রে। তারপরে তোমার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পার দুটো জায়গা থেকে ইংলিশ বাজার রুরাল, ইংলিশ বাজার রুরাল দুটো জায়গা থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পদের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। তারপরে দেখো গাজল, গাজল থেকে অঙ্গনওয়াড়ি হেল্পার থেকে কর্মী পদে পদোন্নতির ক্ষেত্রে যারা কিন্তু ইতিমধ্যে হেল্পারে কাজ করছো তারা কিন্তু ওয়ার্কার পদে আবেদনের ক্ষেত্রে তোমরা গাজল থেকে যদি হয়ে থাকো তাহলে কিন্তু এটা আবেদন করতে পারবে। এখানে নোটিশটি পড়ে নেবে তোমরা। তারপরে নেক্সট আসছি, তারপরে এবার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দেখো গাজল, অঙ্গনওয়াড়ি হেল্পার গাজল, দুটোই দুটো জায়গা থেকেই হেল্পার এবং ওয়ার্কার দুটো পদের ক্ষেত্রেই আবেদন করতে পারবে। হাবিবপুর, তারপরে রয়েছে দেখো অঙ্গনওয়াড়ি হেল্পার, তারপরে হাবিবপুর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, দুটো জায়গা থেকে হেল্পার ওয়ার্কার দুটোই রয়েছে। তারপরে আমি আরও দেখাচ্ছি, দেখো অঙ্গনওয়াড়ি হেল্পার হাবিবপুর, তারপরে হরিশ্চন্দ্রপুর ওয়ান, দেখতে পাচ্ছ হরিশ্চন্দ্রপুর ওয়ান। এখানে আগেরটা দেখো, আগেরটা হচ্ছে তোমার হেল্পার থেকে ওয়ার্কার পদে পদোন্নতির ক্ষেত্রে আবেদন করতে পারবে, ওয়ার্কার পদে হেল্পার পদে। তাহলে তিনটেই কিন্তু তোমরা তিনটে জায়গা থেকেই কিন্তু হরিশ্চন্দ্রপুর থেকে যারা পড়ছো তারা কিন্তু এই তিনটে যদি হেল্পার পদে আগে কাজ করে থাকো তাহলে কিন্তু ওয়ার্কার পদে আবেদন করতে পারবে। তারপরে হরিশ্চন্দ্রপুর ট্যুর ক্ষেত্রেও আছে, আমি আর নতুন করে বলছি না। তারপরে কালিয়াচক দেখো রয়েছে, কালিয়াচকের ক্ষেত্রে দেখো এখানে দেখে নাও, কালিয়াচক অঙ্গনওয়াড়ি হেল্পার পদ থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে পদোন্নতির ক্ষেত্রে আবেদন করতে পারবে। অঙ্গনওয়াড়ি সাধারণ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার, কালিয়াচক ওয়ান, কালিয়াচক ওয়ান এবং কালিয়াচক ওয়ান, এই তিনটে জায়গা থেকেই কিন্তু মানে কালিয়াচক ওয়ান থেকে তিনটে পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তারপরে নেক্সট আসছে কালিয়াচক টু, এখানেও সেম। তারপরে দেখো আমি দেখাচ্ছি কালিয়াচক থ্রি আছে, এক্ষেত্রেও তোমরা আবেদন করতে পারবে। তারপরে দেখো কি আছে মানিকচক, মানিকচক মানিকচক জায়গা থেকে তোমরা তিনটে তিনটে পদের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। যদি হেল্পার পদে কাজ করে থাকো কেউ তাহলে সেক্ষেত্রে ওয়ার্কার পদের জন্য আবেদন করতে পারবে, এবং আইসিডিএস ওয়ার্কার এবং আইসিডিএস হেল্পার দেখতেই পাচ্ছ তোমরা। কিন্তু অবশ্যই আমি এই ভিডিওর ডেসক্রিপশানে তোমার পুরো লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যেই পঞ্চায়েতের অধীনে পড়ছো তারা কিন্তু নোটিশটা পড়ে তারপর কিন্তু আবেদন করবে। ডেটগুলো একটু দেখে নেবে। আর পরীক্ষার প্যাটার্ন তো সব একই, নব্বই নম্বরের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা প্রত্যেকটা ক্ষেত্রে একই, শুধুমাত্র এই যে তোমার হেল্পার থেকে ওয়ার্কার পদে পদোন্নতির ক্ষেত্রে সেক্ষেত্রে তোমাদের যেটা প্রথমে বললাম আমি পঁয়ত্রিশ মার্কসের লিখিত পরীক্ষা হবে, পঞ্চাশ নম্বরের মোট পরীক্ষা হবে, তার মধ্যে পঁয়ত্রিশ নম্বরের লিখিত পরীক্ষা হবে।
তারপরে দেখো আরও চলে আসছি, তারপরে ওল্ড মালদা রয়েছে, ওল্ড মালদার ক্ষেত্রে তিনটেই রয়েছে। তারপরে রতুয়া ওয়ান, প্রচুর কিন্তু নোটিফিকেশান অনেক বড়, আমি আর আর বলছি না, দেখো এখানে শেষ। তো রতুয়া ওয়ান এবং রতুয়া টু, লাস্ট রতুয়া টু পর্যন্ত তোমাদের কিন্তু নোটিশটি বেরিয়েছে। তো তোমরা কিন্তু প্রত্যেকে যারা মালদা জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তোমরা আবেদন করতে থাকো এবং পড়াশোনার জন্য বলবো Porasona Bangla চ্যানেল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার কোশ্চেন এবং তোমাদের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন সেগুলো এবং তোমাদের একদম বেসিক থেকে অঙ্কের ক্লাস, রচনার ক্লাস, বাংলার বাংলার রচনার ক্লাস, জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থানের ক্লাস এবং ইংরেজি ক্লাস, একদম সব ক্লাস করানো হবে। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা মালদা জেলার থেকে দেখছো এবং তোমাদের মালদা জেলার যেসব আরও বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে একটু ভিডিওটি শেয়ার করে দেবে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.